আসসালামু আলাইকুম, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড কুকারি সেন্টার থেকে আমি জাকির আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডের পিছনে, দোকান নম্বর 10। আমাদের দোকানটাকে অনেকেই খুঁজে পান না বা আমাদের মোবাইলের নেটওয়ার্কের কারণে অনেকে পান না। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার এবং টিএনটি নাম্বারও থাকবে, আপনার চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং বিসমিল্লাহ টাওয়ারে এসে আপনি আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আমার দোকানে যাবতীয় সকল আইটেমের দাম এবং পণ্যগুলো। শুরুতেই আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি 30 পিসের ডিম বক্স, এটার দাম মাত্র 140 টাকা। এটা হচ্ছে 24 পিসের ডিম বক্স, এটার দাম মাত্র 85 টাকা। এটা হচ্ছে 12 পিসের ডিম বক্স, এটার দাম মাত্র 65 টাকা। এটা হচ্ছে আপনার রিলি স্ট্যান্ড, চামিচ স্ট্যান্ড যেটাকে বলা হয়, এটার দাম মাত্র 65 টাকা। এটা চামিচ বক্স, এটা হচ্ছে চামিচ বক্স, চাইনিজ চামিচ বক্স, এটার দাম মাত্র 65 টাকা। এটা হচ্ছে চায়না মশলা, এটার দাম মাত্র 80 টাকা। এটা হচ্ছে ফোল্ডিং মশলা, এটার দাম মাত্র 70 টাকা। আমাদের এখানে আরো কিছু কলম স্ট্যান্ড আছে। এটা হচ্ছে জিয়ান স্ট্যান্ড, এটার দাম মাত্র 45 টাকা। এটা হচ্ছে 24 স্ট্যান্ড, এটার দাম মাত্র 50 টাকা। এটা হচ্ছে অনি পেন স্ট্যান্ড, এটার দাম 45 টাকা। এটা হচ্ছে হাসি পেন স্ট্যান্ড, এটার দাম হলো 30 টাকা। এটা হলো গার্ডেন পেন স্ট্যান্ড, এটার দাম হচ্ছে 45 টাকা। এটা হচ্ছে হ্যাপি পেন স্ট্যান্ড, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে লিহম পেন স্ট্যান্ড, লিহম পেন স্ট্যান্ড, এটার দাম হচ্ছে 60 টাকা। আর এটা লাভ স্ট্যান্ড, এটার দাম হলো 55 টাকা। প্লাস্টিকের গ্লাস স্ট্যান্ড, এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র 65 টাকা। এটা দুইটা কালার হবে, লাল এবং ব্লু। এটা হচ্ছে ওভেন রাইস বক্স, এটার দাম মাত্র 90 টাকা। এটা হচ্ছে চায়না বল, এটার দাম মাত্র 85 টাকা। এটা হচ্ছে সানিলা মশলা, এটার দাম মাত্র 75 টাকা। এটা হচ্ছে সাফলা মশলা, এটা হলো স্কোয়ার শেপ, এটার দাম মাত্র 75 টাকা। এটা হচ্ছে স্মার্ট মশলা, এটার দাম মাত্র 40 টাকা। এটা হলো আপনার নাইস বক্স, এটার দাম মাত্র 45 টাকা। এটা হচ্ছে রুটি বক্স, এস এ রুটি বক্স, এটার দাম মাত্র 45, মাত্র 60 টাকা।
এটাও রুটি বক্স, এটার দাম মাত্র 60 টাকা। আমাদের কাছে আরও একটি বড় মশলা আছে, এটার দাম মাত্র 78 টাকা। আমার কাছে এখানে আরও কিছু রুটি বক্স আছে, এগুলো হলো কালারিংটা 55 টাকা, পানি কালার যেটা এটা হলো 60 টাকা। তারপর অনেকে বড় মশলা খুঁজেন, আমাদের কাছে বড় মশলাও আছে। এটা হচ্ছে সৌদিয়া মশলা, এটার দাম হলো 80 টাকা। এটার মধ্যে আরেকটা শেপ আছে সিক্সার মশলা, এটার দাম হলো 80 টাকা। এটা হচ্ছে লাল প্লেট স্ট্যান্ড, এটার দাম হলো আপনার 70 টাকা। এটা হচ্ছে মদিনা প্লেট স্ট্যান্ড, এটার দাম মাত্র 85 টাকা। এটা হচ্ছে মেরি বয় আইস মেকার, এটার দাম 75 টাকা। এটা হচ্ছে ভুট্টা আইস মেকার, এটার দাম 75 টাকা। এটা হচ্ছে বিলিপ ব্লুপ, এটা হচ্ছে বিলিপ ব্লুপ 8 কাঠি, এটার দাম মাত্র 70 টাকা। এটা হচ্ছে ইগলু আইস মেকার, এটার দাম মাত্র 42 টাকা। এটা হচ্ছে তাজের আইস মেকার, এটার দাম 38 টাকা। এটা হচ্ছে পপসি আইস মেকার, এটার দাম হলো 65 টাকা। এটা হচ্ছে চায়না আইস মেকার, এটার দাম মাত্র 45 টাকা। আমাদের এখানে কিছু আইস ট্রে আছে, এটা হচ্ছে সুনো আইস ট্রে, এটার দাম মাত্র 80 টাকা। এটা হচ্ছে সালজুন আইস ট্রে, এটার দাম মাত্র 65 টাকা। এটা হচ্ছে এভারেস্ট আইস ট্রে, এটার দাম মাত্র 75 টাকা। এটা হচ্ছে safe and safe ice tray, এটার দাম মাত্র 65 টাকা। এটা হচ্ছে 3 পিসের সেট, এটার দাম মাত্র 80 টাকা, এটাকে কুল আইস ট্রে বলে। এটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের আইস ট্রে, এটার দাম 120 টাকা। আমাদের এখানে আপেল শেপের কিছু আইস ট্রে আছে, এটার দাম মাত্র 45 টাকা। এটা হচ্ছে চায়না টিফিন বক্স, এটার দাম মাত্র 25 টাকা। এটা হচ্ছে ফানি টিফিন বক্স, এটার দাম মাত্র 35 টাকা। এটা হচ্ছে তাজ 4 পিসের লক টিফিন বক্স, এটার দাম মাত্র 35 টাকা। এটা হচ্ছে ব্রেড টিফিন বক্স 55 টাকা। এটা হচ্ছে স্লিম টিফিন বক্স, এটার দাম হলো 75 টাকা। এটা সম্পূর্ণ ফুড গ্রেড এবং দুইটা চামচ পাবেন, একটা কাঁটা চামচ, একটা নাস্তা খাওয়ার জন্য চামচ। এটার দাম মাত্র 65 টাকা। আমাদের এখানে ডিনার স্ট্যান্ড আছে, এটা হলো বড় এবং ছোট দুটা সাইজই আছে। বড়টা পড়বে 80 টাকা, ছোটটা 60 টাকা। এটা হচ্ছে ফোল্ডিং শোকেস, এটার দাম মাত্র 30 টাকা। এটা হচ্ছে জিনিস শোকেস, এটার দাম মাত্র 180 টাকা ডজন। আমাদের এখানে গোল্ডেন হ্যান্ড ওয়াশ আছে, এটা পড়বে পার পিস 95 টাকা।
আর একটা হ্যান্ড ওয়াশ আছে, এটা সম্পূর্ণ সাদা, এটা দাম পড়বে পার পিস 60 টাকা। আমাদের কাছে চায়না বাস্কেট আছে, এগুলোর দাম মাত্র 75 টাকা। এগুলো প্রায় 3 থেকে 4টা কালার হবে, এগুলো মাত্র 75 টাকা। আমাদের কাছে টুল হবে, এগুলো বসার টুল এবং খুব হেভি মজবুত, এগুলো মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস। স্বল্পট আছে এখানে লবণদানি, এগুলো 1 নম্বর প্লাস্টিক এবং চাইনিজ কোয়ালিটি, এটা পানি কালার এবং আপনার গোলা দুটোই আছে, মাত্র 150 টাকা। আমাদের এখানে ফিটার ব্রাশ আছে, ফিটার ব্রাশ আসলে আপনার এটা হলো ছোটো যা, ছোটোটা হলো পার পিস 30 টাকা। এরপর হলো বড় সাইজ আছে, বড় সাইজ হলো পার পিস হলো আপনার হলো 25 টাকা। এরপর একবারে বিগ একটা সাইজ আছে এখানে আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা দাম পার পিস পড়বে 50 টাকা।